ও প্রিয় দর্শক, আমি আপনাদের চোখের সম্মুখে আপনাদের চোখের সম্মুখে এমনই একটা গাছ আমি দেখাবো। সেই গাছটি হয়েছে, অনেকেই হয়তো চেনেন, অনেকেই হয়তো চেনেন না। তো মোটামুটি একটা কথা মনে রাখবেন যে আল্লাহ পাকের দেওয়া গাছে লাখো লাখো মানুষের উপকার হয়। তবে দাদাভাই, আজকে আমি এই মুহূর্তে জুন গাছটা আপনাদেরকে আমি দেখাইতেছি। এই গাছটা হয়তো অনেকে চেনেন, অনেকে হয়তো চেনেন না। ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা স্কিপ এই জন্য করবেন না, কোনো মা বোনদের গর্ভে যে সন্তান আসে না, কোনো মা বোনদের গর্ভে যে সন্তান আসে না, ওই ধরেন দশ বছর, বারো বছর, পনেরো বছর হয়ে গেছে, মানে সন্তান হচ্ছে না। তো ওই ওই মা বোনদেরকে আমি, মা বোনদের জন্য আমি ভিডিওটা বানাইতেছি। তো এই গাছটা হয়তো মানে সবার বাড়িতেই থাকে, কত কারো বাড়িতে থাকে না, কিন্তু কত কত বাড়িতে দাদা ভাই এই গাছগুলো পাওয়া যায়। কোনো মা বোনদের যদি দেখা গেল যে মোটামুটি ধরেন মিন্স ক্লিয়ার আছে, সবই ঠিক আছে, কিন্তু মা বোনদের সন্তান হচ্ছে না, তাহলে আপনি কি করবেন? তো আমি এই যে গাছটি দেখাতেছি, গাছটা অবশ্যই আপনার প্রত্যেকেই চেনেন। কি ধরেন এই ডালিম গাছটা কি করবেন, এইটা হলো ডালিম, দেখতেই পাচ্ছেন। আমি পুরো ফলটা শুদ্ধ আপনাদেরকে দেখাইতেছি। তো কি করবেন দাদা, এই ডালিম গাছের ফলটা কিন্তু না, এই ডালিম গাছের এটা ফলটা না, কিন্তু নিতে হবে এই পাতাটা। কিন্তু দাদা ভাই পুরা ভিডিওটা আমি কিভাবে বলি ভালো করে শোনেন, ভিডিওটা স্কিপ করেন না। দেখা গেল আপনি কি করলেন, এক চামচ মধু নেবেন অরিজিনাল, এক চামচ দই নেবেন। দাদা ভাই এই ডালিম গাছের পাতা চিবিয়ে ধরেন চার চামচের মতো এই ডালিম গাছের পাতার রস নেবেন, নিয়া ডেলিক দিন দাদা ভাই সকালবেলা বাসি পেটে দাদা ভাই এই অবদানটি খাইতে হবে। কিভাবে খাবেন আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। দাদা ভাই ফলটা শুদ্ধ আপনাদেরকে আমি দেখালাম, একে বলে ডালিম গাছ। আর এই ফল, এই দেখা যায় ডালিম, এই হলো ফল গাছ, একে বলে ডালিম গাছ। তবে দাদা ভাই একটা কথা মনে রাখবেন সবসময়, সৃষ্টিকর্তা মানুষকে সেবা করার জন্য গাছগুলো দিয়ে পারে, হয়তো এই গাছের উসুলায় ওই মা বোনদের গর্ভে সন্তান অবশ্যই আসবে। তবে আমি অবদানটার কথা আমি আবার বলে দিচ্ছি কিভাবে খাবেন। যেমন ধরেন মিন্স হলো আজকে, মা বোনদের যেটা মিন্স হয়, মিন্সের কাপড় টাপড় কেচে ভালো করে মানে আপনার হাত মানে মাথা টাথা সব ধুলেন, ধোয়ার পরে আপনি কি করবেন, মেলামেশা করলেন, মেলামেশা করার থেকেই ওই ওষুধটা আপনি খাইতে থাকবেন। এই অবদানটা আপনার একদিন খাইলে কিন্তু কাজ হবে না, একদিন খাইলে কাজ হবে না, কাজটা হবে বিশের থেকে পঁচিশ দিন, মানে একটা মাস কন্টিনিউ আপনি খাইতে হবে। আল্লাহ পাকের সৃষ্টিকর্তা গাছ, মানুষকে সেবা করার জন্য আল্লাহ পাক গাছটা, এই গাছের উসুলা করে ওই মা বোনদের গর্ভে অবশ্যই দাদাভাই সন্তান আসবে। কিন্তু এই অবদানটি আমি আপনাদেরকে আমি আবারও বলছি দাদাভাই, যে ভিডিওটি দেখলেন আমি তাকে বলছি দাদাভাই, হয়তো আপনার উসুলা করে আপনার উসুলা করে যদি কোনো মা বোনদের গর্ভে সন্তান আসে, নিশ্চয় দাদাভাই তুমি অনেক সব পাবে, মানে আশীর্বাদ করবে আপনার জন্য। তবে দাদাভাই যে ভিডিওটি দেখলেন, ওকে আমি আবার বলছি দাদাভাই, এটা হলো ডালিম গাছ। দিন এইভাবে কোনো মা বোন যদি খায়, আল্লাহর রহমতে, সৃষ্টিকর্তার রহমতে যদি আল্লাহ পাক চাইলে এই গাছের উছুলায় আপনার গর্ভে সন্তান দিতে পারবে অবশ্যই। তবে দাদাভাই যে ভিডিওটি দেখলেন তাকে আমি হাজার হাজার ধন্যবাদ। এই ভিডিওটা দেখার পরে অন্যজনকে শেয়ার করে দিবেন। কোনো মা বোনদের গর্ভে যদি সন্তান না আসে, তবে এই অবদানটি করলে অবশ্যই অবশ্যই দর্শক আপনাদের যা হোক কোনো মা বোনদের গর্ভে সন্তান আসতেছে না, হয়তো দশ বছর বারো বছর হয়ে গেছে, সবই ঠিক আছে, মানে সন্তান ধরছে না। দাদাভাই এই যে গাছটি দেখালাম এটা আল্লাহর রহমতের গাছ, সৃষ্টিকর্তা চাইলে সব কিছু হতে পারে। আমি ফলটা সহকারে আপনাদেরকে আমি দেখালাম। এই পর্যন্ত দাদাভাই আজকের ভিডিও। আপনি পঁচিশ দিন ভর এই বছর এই অবদানটা ওই মাকে, ওই বোনকে দাদাভাই খাওয়াবেন। তবে কথাটা ভালো করে মনে রাখবেন, খাঁটি দইটা খাঁটি দই নিতে হবে। আমি দাদা ওই ফলটা সহকারে আপনাদেরকে আমি দেখালাম, পুরা ডালিম গাছটাও দেখালাম। কিন্তু দাদাভাই একটা কথা মনে রাখবেন, এই যে পাতাটা এই যে আছে, এই যে পাতা, মানে অল্প কটা পাতা নেবেন, পাতাটা ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে মানে চার চামচের মতো ওই রসটা নেবেন, এক চামচের মতো মধু নেবেন, আর এক চামচ দই নেবেন, খাঁটি দই, যে কোনো দই হলে হলো, ছাগল গরু মোষ যেটার হোক হলে হলো, দইটা নিয়ে এইভাবে কোনো মা বোন যদি ওই মা বোনদের গর্ভে সন্তান অবশ্যই আল্লাহ পাক দিবে। তবে দাদা ভাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি এই ভিডিওটি পুরো ভিডিওটা আপনি দেখার জন্য ধন্যবাদ। তো একটা কথা মনে রাখবেন, এই এই ডালিম গাছের পাতার রস চার চামচ আর এক চামচ মধু আর এক চামচ খাঁটি দই। কিন্তু দাদা ভাই খাওয়ার নিয়মটা তো আমি আপনাদেরকে আবার বললাম, যদিনকা মিঞ্চ হবে, মিঞ্চ হওয়ার পরে ভালো করে কাপড় মানে পরিষ্কার হয়ে, ভালো করে পরিষ্কার হয়ে ওই দিন থেকে মেলামেশা করার পরে তার অবদানটা খাইতে হবে। অবশ্যই এই ওষুধটা আস্তে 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 কাজ করতে থাকবে পঁচিশটা দিন। এইভাবে দাদা ভাই ওই মা বোনদের যদি খায়, অবশ্যই আল্লাহ পাকের রহমতে সন্তান অবশ্যই আসবে। যে ভিডিওটি দেখলেন তাকে হাজার ধন্যবাদ। আপনি ভিডিওটা অন্যজনকে শেয়ার করে দিবেন। আর একটা কথা মনে রাখবেন যে মানুষ হয়া মানুষের উপকারটা অবশ্যই মানে কর্তব্য। তবে এই খাওয়ার নিয়মটা যেভাবে বললাম এইভাবে যদি খাইতে পারেন, আল্লাহর রহমতে আপনি নিশ্চয়, আল্লাহর রহমতে নিশ্চয় আপনাকে, আল্লাহর রহমতে আপনার আপনাদের মা বোনদের গর্ভে সন্তান অবশ্যই হবে। তবে ইনশাল্লাহ যে ভিডিওটি দেখলেন তার জন্য হাজার হাজার ধন্যবাদ। আর আপনি ভিডিওটা অন্য একজনকে শেয়ার করে দিবেন। আজকের জন্য দাদা ভাই এই ভিডিওটা এই পর্যন্তই। আমার স্ক্রিন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো নিয়ম টিয়ম ভুলে গেলে দাদা আমাকে বলবেন, আমি দাদা ভাই আপনাদেরকে বলে দেবো। নাম্বার স্ক্রিনটা স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করলেই আমাকে পাবেন।